আজকে জাস্ট তিনটে টিপস দেবো তাদের জন্য যাদের বয়স 50-এর বেশি। কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করবেন তা হলো, মাঝে মধ্যে সময় সুযোগ পেলে না একটু বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন, দেখবেন মন ভালো থাকবে। আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে গল্প করার চেষ্টা করুন, মেশার চেষ্টা করুন, প্রয়োজন পড়লে তাদের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করুন। আপনি যখন অপরের সমস্যা সমাধান করতে যাবেন তখন দেখবেন আপনার সমস্যাগুলো অটোমেটিক আপনি আপনার অজান্তেই সমাধান করে ফেলেছেন। এরপরের পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে নিজের শরীরে খেয়াল দিন। বন্ধু, আজ পর্যন্ত আপনি অপরের কথা ভেবে এসেছেন, অপরে যাতে ভালো হতে থাকে, অপরে যাতে সুখী হয়, অপরে যাতে খুশি হয়, আপনি এই চিন্তা করে এসেছেন, কিন্তু নিজের দিকে আপনি খেয়াল রাখেননি। এবার থেকে নিজের কথা ভাবুন। আপনাকে বুঝতে হবে যে আপনার পরপর বয়স হচ্ছে, নিজের দিকেও খেয়াল দিতে হবে তো, তাই না? পরিশ্রম করুন ঠিক আছে, কিন্তু সেটা সাধ্যের মধ্যে যেন হয়। কঠিন পরিশ্রম, হাড় ভাঙা পরিশ্রম করে যদি আপনি অসুস্থ হয়ে পড়েন তখন পরিস্থিতি কি হবে, তাই না? তাই না? তাই বলি কি ভাই, শরীরের দিকে খেয়াল দিন, মনটাকে সুস্থ রাখার চেষ্টা করুন এবং তার সাথে সাথে শরীরটাকে সুস্থ রাখার চেষ্টা করুন। এরপরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, সেটা হলো কারোর নামে আপনার অর্জিত জায়গা, সম্পত্তি, অর্থ যা কিছু আপনি নিজে অর্জন করেছেন লিখে দিয়ে যাবেন না। অন্ততপক্ষে আপনি যতদিন পৃথিবীতে থাকবেন আপনি ভোগ করুন। আপনি কাউকে নমিনি রাখতেই পারেন, আপনার পরবর্তী মানে আপনার পরে সে ভোগ করতে পারুক ঠিক আছে, কিন্তু আপনি যতদিন পৃথিবীতে থাকবেন যেন আপনিই ভোগ করতে পারেন। এখনকার দিনে না কাউকে বিশ্বাস নেই, নিজের ডান হাত বাম হাতকেও বিশ্বাস নেই। যদি ভরসা করতে হয়, যদি বিশ্বাস করতে হয়, বিশ্বাস করুন নিজেকে, বিশ্বাস করুন ঈশ্বরকে, আল্লাহকে, বুঝলেন? আর যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। আর এর সাথে আর একটা ছোট্ট কথা যোগ করবো, সেটা হচ্ছে অল্প হলেও সঞ্চয় করার চেষ্টা করুন নিজের নামে। আপনি আজ পর্যন্ত প্রত্যেকের নামে সঞ্চয় করে এসেছেন, কম বেশি প্রত্যেকের সুখের কথা ভেবেছেন, ভালো, এটা ভালো কাজ করেছেন, কিন্তু এবার থেকে নিজের কথাটুকু আপনাকে ভাবতে হবে। অল্প হলেও সঞ্চয় করুন, তাহলে দেখবেন পরবর্তীকালে মানে ফিউচারে এই অল্প সঞ্চিত অর্থই আপনার অনেক বড় কাজে লাগবে। আজকের এই অল্প সঞ্চিত অর্থই পরবর্তীকালে যখন আপনি রিটায়ার করে যাবেন বা আপনি যখন কাজবাজ করতে পারবেন না, তখন দেখবেন অনেক বড় কাজে লাগছে। প্রিয় বন্ধু আমার, যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, দেখবেন আমি ভালো কথাগুলোই বলেছি, আপনার প্রত্যেকটা কথাই বাস্তবধর্মী মনে হবে। বেশি কাউকে ভরসা করবেন না, অন্ততপক্ষে এমন কথা বলবেন না যে তোকে আমি খুব ভরসা করি, তুই আমাকে ছেড়ে যাস না। তাহলে দেখবেন যাকে আপনি সবথেকে বেশি ভরসা করছেন, যাকে আপনি সবথেকে বেশি বিশ্বাস করছেন, সেই মানুষটাই আপনাকে ঠকাবে, সেই মানুষটাই আপনাকে আশাহত করে তুলবে, সেই মানুষটাই আপনার সাথে এমন ব্যবহার করবে যে আপনি কষ্ট পাবেন। তাই ভরসা করুন, বিশ্বাস করুন নিজের ওপর এবং বিধাতার ওপর, আর সামনের দিকে এগিয়ে যান। মনে সবসময় খুশি রাখুন, মনটাকে সবসময় আনন্দ ভরিয়ে রাখার চেষ্টা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।